বিয়ে হয়েছে আমার আর মৌসুমীর।
যে মৌসুমী মানে আপনাদের এই সম্পর্কের কারণে ওমর সানির সঙ্গে সম্পর্ক ভেঙে যাচ্ছে।
এটা আসলে ভুল ধারণা। আমার সাথে সম্পর্কের কারণে সানি ভাই কখনো কিছু বলবে না, কারণ সানি ভাই ভালো করে জানে হাসান জাহাঙ্গীর কেমন, মৌসুমী কেমন। আরো ক্লিয়ার করে দেয় সাংবাদিক ভাইদের, বোনদের, সেটা হচ্ছে আমি কিন্তু রিসেন্টলি ওমর সানী ভাইকে নিয়ে একটা ওয়েব সিরিজ করেছি, ব্ল্যাক মানি, হ্যাঁ, সেটাও ঈদে আসবে। আর সেকেন্ড কথা হচ্ছে, আমরা যখনই আমেরিকাতে শুটিং করি, সকালবেলার প্রথম ডিউটি হচ্ছে সানি ভাই একটা ফোন দেবো, মৌসুমী কি করছো? মৌসুমী ম্যাডাম ফোনটা ধরায় দেন, হাসান জাহাঙ্গীরের সাথে কথা বলো, ভাই মেকআপ নিচ্ছি, আচ্ছা ঠিক আছে শুটিং কর, করে শেষ করে কেমন হলো জানাস, আচ্ছা ঠিক আছে রাখি। আবার সন্ধ্যার পরে একটা ফোন দিবে বা রাত্রে একটা খবর নিবে। আমি দেখেছি তাদের মধ্যে যে একটা সুন্দর বন্ডিং, হাজব্যান্ড ওয়াইফের যে একটা তাদের যে মিল, এটা আমি অনেক কাপলের মধ্যে দেখি না। হয়তো অনেকে মনে করে যে কাজ করলেই তো সম্পর্ক আসলে রিলেশন হয় না, আর এইটা রিলেশনের বয়স না, এটা কাজের বয়স। সো এখানে সানি ভাই কখনো মাইন্ড করার কিছু নাই, করলে তো অনেক লেখালেখি হইতো বা আমার নিয়ে বলতো, আমি তাকে নিয়ে বলতাম, এই ধরনের সম্পর্ক না। সম্পর্কটা আশা করি আপনারা সুন্দর দৃষ্টিতে নেবেন এবং কাজ করার সুযোগ দিবেন। সামনে আমার আর মৌসুমীর একটা চমৎকার প্রোডাকশন আসতেছে বাংলাদেশে। এর আগে বাংলাদেশে এত বড় প্রোডাকশন আমার আর মৌসুমীর আমার আসে নাই, আমি আপনাদের আবার ডাকবো, সেই জন্য আপনার কিছুদিন সময় নিলাম। আশা করি ভালো কিছু নিউজ পাবেন আর কি। চিত্রনায়িকা মৌসুমীকে নিয়ে আসলে বলার কিছু নেই। চিত্রনায়িকা মৌসুমী মানে কি বলবো, প্রিয়দর্শনী, শুধু বাংলাদেশ নয় ওয়ার্ল্ড ওয়াইড যাকে আলাদা সম্মান করে সে হচ্ছে চিত্রনায়িকা মৌসুমী। মৌসুমীর সাথে আপনারা একটা গসিপিং দেখেছেন, এটা আসলে পুরোটাই মিথ্যে। বিয়ে হয়েছে আমার আর মৌসুমীর, তবে সেটা হচ্ছে একটা গল্পের বিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে কিসের বিয়ে, কেন বিয়ে, এটা একটা গল্পের বিয়ে। আর সেকেন্ড কথা হচ্ছে, সিনিয়রদের সাথে কাজ করলে যেটা শেখা যায় সেটা হচ্ছে যে অনেক অভিজ্ঞতা। আমি মৌসুমীর কো আর্টিস্ট হিসেবে হোক, ডিরেক্টর হিসেবে হোক, আমাদের যে একটা বন্ডিং আছে কাজের, একটা সম্পর্ক, আমি মনে করি যে আপনারা ভালো কিছু পাচ্ছেন, ইনশাল্লাহ সামনেও পাবেন। মৌসুমী আমার কাজ।